ভারত ভারত তো আমাদেরকে জ্বালায় খাইলো, তাই না? যখন যেভাবে পারতেছে তখন সেভাবেই তারা আমাদের বিরুদ্ধে লাগতেছে। আপনারা সবাই এই ব্যাপারে জেনে গেছেন যে পেঁয়াজ, আলু ওদের এখন কি অবস্থা হচ্ছে, সেটা নিয়ে ওদের কৃষকরা কলকাতা, বিশেষ করে কলকাতার, তারা একবারে হাই হুতাশ, তাদের খরচের টাকায় উঠতেছে না। এখন তারা তাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে। আমরা জানি যে মলম ব্যবসায়ী ময়ূখ সাহেব, তাকে গ্রেপ্তার করা হয়। তারপর হচ্ছে অধিকারী শুভেন্দু, তাকেও গ্রেপ্তার করা হয় এই উল্টাপাল্টা লেকচারের জন্য, উল্টাপাল্টা বক্তব্যের জন্য। তো ভারতকে আমরা আর ছাড় দিচ্ছি না, এটা আমাদের ইসলামী স্কলারও বলে দিয়েছেন যে ভারতকে আর ছাড় দেওয়া হবে না। এবং রাজনৈতিক আমাদের প্রায় সকল প্রকারের সকল দলীয় লিডাররাই, বাংলাদেশে যত ইসলামী দল বা রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের লিডাররা বলে দিয়েছেন ভারতকে কোনো প্রকারের সুযোগ দেওয়া হবে না। এখন পাশাপাশি আমাদের হচ্ছে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনিও কিন্তু বলেছেন যে ভারতের সঙ্গে নেওয়া দেওয়া, কঠিন কথা বলেছেন। কিন্তু উনি যে কথাটা বলছেন অত্যন্ত গঠনমূলক এবং যৌক্তিক এবং কঠিন, গভীরভাবে চিন্তা ভাবনার বিষয়ে এই কথাগুলো বলতে হইলে যে ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। দেওয়া নেওয়া তো চলবেই, চলবে না? দেওয়া নেওয়া অবশ্যই চলবে, কারণ হচ্ছে প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে লেনদেন করতেই হবে। লেনদেন করলে তাদেরও লাভ, আমাদেরও লাভ, তাই না? আমরা পাশের রাষ্ট্র থেকে যেটা পাবো যত সহজে সেটা দূর থেকে আনতে গেলে আমাদের জন্য সমস্যা, ব্যয়বহুল, ডিস্টেন্স লম্বা হয়ে গেলে তো অবশ্যই সমস্যা, এটা সবাই বোঝে। তো এখান থেকে ওদের সাথে আমাদের যে সম্পর্কটা হবে দেওয়া নেওয়ার, সেটা ন্যায্যতার ভিত্তিতে হবে। আমরা ওদের কাছ থেকে পেঁয়াজ আনি, ডাল আনি, চিনি আনি, তারপর হচ্ছে ওরাও আমাদের কাছ থেকে নেয়, আমরা ওদেরকে গ্যাস দেই, আরো অনেক কিছু শ্রম দেই, মানে অনেক কিছু আমরা তাদেরকে দেই, তারাও আমাদেরকে দেয়। এই যে দেওয়া নেওয়ার যে সম্পর্কটা, এই সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হবে। এর আগে কিন্তু ন্যায্যতার ভিত্তিতে দেওয়া নেওয়া হইতো না। ওদের সাথে যে আমার লেনদেন হইতো, আমাদের সেই লেনদেনের লাভ, ওদের লাভ থাকতো, আমাদের লাভ থাকতো না। আমরা কোন রকমে আমাদের জীবন বাঁচানোর জন্য কিছু সম্পদ পেতাম এবং সেটা উচ্চ মূল্যে। তো সেই উচ্চ মূল্য আর হচ্ছে না। উচ্চ মূল্য আমাদের, আমরা যদি উচ্চ মূল্যে আনি তাহলে আমরা উচ্চ মূল্যে দিব।
একই ঘটনা কিন্তু আমেরিকাও ঘটাইছে। আমেরিকাও কিন্তু শুল্ক আরোপ করছেন যে হান্ড্রেড পার্সেন্ট শুল্ক আরোপ করতে হবে। ভারতের সাথে যে লেনাদেনা ছিল আমেরিকার, যে পণ্যর যে বিজনেস ছিল, সেখানে ভারত বেশি পরিমাণে শুল্ক আরোপ করত আর আমেরিকা কম শুল্ক আরোপ করত। এখন সেটা হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প সাফ সাফ বলে দিয়েছেন যে হান্ড্রেড পার্সেন্ট শুল্ক আরোপ করতে হবে। ডোনাল্ড ট্রাম্পের সাথে সুর মিলিয়ে একই কথা বলেছেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান। আমরা বাহবা জানাই জেনারেল ওয়াকারুজ্জামানকে, বর্তমান সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে অবশ্যই বাহবা দেওয়া, সেনাবাহিনীকে সর্বদাই বাহবা দেওয়া দেওয়ার ছিল, তারা সর্বদাই ভালো কাজে ছিল। কিন্তু এখন এই এখন এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেভাবে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়াইছে, তাদের বাহবাটা এখন দ্বিগুণ হয়ে গেল। এই মুহূর্তে তাদেরকে বাহবাটা দ্বিগুণ হয়ে গেল। তা আমরা সর্বদাই চাইবো আমাদের সেনাবাহিনী যেই সরকারই আসুক, শুধু যে এই সরকার, এই সরকার তো আর আজীবন লাস্টিং করবে না, যেই সরকারই আসবে আমরা চাইবো আমাদের সেনাবাহিনী ওই সরকারকে সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে।